হরে কৃষ্ণ। আশা করি ভালো আছেন সবাই। Sreedham Darshan এর সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আজকে শ্রী Gaur Mandal parikrama র তৃতীয় দিনের তৃতীয় দর্শন, rahtala Shivananda সেনের শ্রীপাঠ। কে এই Shivananda Sen? মহাপ্রভুর সময় তার কি লীলা, মহাপ্রভুর সময় তিনি কি সেবা করতেন, সেই সম্বন্ধে আমরা জানব। এই Shivananda Sen হালি শহরে বসবাস করতেন। তার স্ত্রী এবং তিন পুত্র সবাই মহাপ্রভুর পরম ভক্ত ছিলেন। তার যে তিন পুত্র ছিলেন তারা হলেন চৈতন্য দাস, রামদাস ও কর্ণপুর। তার সেবিত গৌরগোপাল বিগ্রহ বর্তমান halishahar থেকে 1.5 কিলোমিটার 1.5 মাইল দূরে কাঁচরাপাড়ায় সেবিত হচ্ছেন। শ্রী কর্ণপুর গৌর গণেশোদ্দেশ দীপিকাতে লিখেছেন, যিনি দ্বাপর যুগে বৃন্দাবনে বীরা নামে রাধারানীর দ্যুতি গোপী ছিলেন, তিনি কলিযুগে Shivananda Sen. আর এই Shivananda সেনের প্রধান কাজ ছিল প্রতি বছর গৌড়ীয় ভক্তগণকে নিয়ে রথযাত্রার এক মাস আগে শ্রীধাম পুরীতে তিনি ভক্তদের নিজের তত্ত্বাবধানে নিয়ে যেতেন এবং যাত্রাপথে তাদের খাওয়ার থাকার সমস্ত রকম ব্যবস্থা Shivananda Sen নিজের হাতেই করতেন। একবার শুভ দিন দেখে ভক্তরা যাত্রা আরম্ভ করলেন, সঙ্গে নিত্যানন্দ প্রভুকেও নিয়েছিলেন। এছাড়াও ছিলেন শ্রী আচার্য রত্ন পুণ্ডরীক বিদ্যানিধি, শ্রীবাস পণ্ডিত এবং তার ভাইগণ, ভাতৃবর্গ এবং তাদের স্ত্রীগণ ছিলেন। বাসুদেব ঘোষ, গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ তিন ভাই এরা ছিলেন, মুরারিগুপ্ত, রাঘব পণ্ডিত। তবে রাঘব পণ্ডিতের একটি বিশেষ লীলা আছে, তিনিও একটি বিশেষ দায়িত্ব পালন করতেন, সেটা পরে বলবো, এই গৌরমণ্ডলের মধ্যেই আছে। খণ্ডবাসী নরহরি সরকার ঠাকুর, গুণরাজ খান প্রভৃতি। Shivananda Sen এবং সঙ্গে ছিলেন তার পত্নী এবং তিন পুত্র। Shivananda Sen উড়িষ্যার গ্রাম্য পথের সন্ধান অনেক জানতেন। একদিন তিনি একটি ঘাটের পয়সা কড়ি হিসাব নিকাশ করার জন্য ঘাটে থেকে গেলেন, কারণ সে সময় তো এরকম মেশিনের নৌকা ছিল না, দাঁড় টানা নৌকা ছিল। এই জন্য এত লোক একসঙ্গে যেতেন, পেরোতে অনেক সময় লাগতো। তাই জন্য যেহেতু Shivananda Sen নিজে দায়িত্ব করে নিয়ে যেতেন, সেই জন্য সমস্ত দায়িত্ব তিনি পূরণ করতেন।
সমস্ত ভক্তগণ এগিয়ে যাচ্ছেন, বললেন যে তোমরা এগিয়ে যাও, আমি ঘাটের টাকা পয়সা মিটিয়ে তারপরে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরে একটি গাছের তলায় সবাই বসলেন। Shivananda Sen যতক্ষণ না আসছেন ততক্ষণ বসবেন এবং তিনি আসার পরে ভোজনের ব্যবস্থা হবে, কারণ Shivananda সেনই এ সমস্ত ব্যবস্থাগুলো করতেন।
পথের শ্রমে ভক্তগণ খুব ক্লান্ত এবং ক্ষুধার্ত হয়ে পড়েছেন। তখন নিত্যানন্দ প্রভু দেখছেন যে Shivananda Sen আসতে খুব দেরি হচ্ছে, তিনি তখন রেগে গেলেন। ক্রোধে তিনি Shivananda সেনকে গালি ও অভিশাপ দিতে লাগলেন। কোথায় শিবা? ক্ষুধার জ্বালায় প্রাণ যায়, এখনও সে এলো না, ভোজনের ব্যবস্থাও করলো না, মরুক শিবার পুত্রগণ মরুক। ঠিক এমন সময় Shivananda Sen পৌঁছে গেলেন। তার পত্নী কাঁদতে কাঁদতে বললেন, তুমি এখনও পর্যন্ত ভক্তগণের ভোজনের ব্যবস্থা করলে না, তাই নিতাই গোসাই রেগে অস্থির হয়ে তোমার পুত্রগণ মরুক বলে অভিশাপ দিয়েছেন। Shivananda Sen বললেন, পাগলামি করো না, বৃথা ক্রন্দন করো না, শান্ত হয়ে বসো। তখন তিনি স্ত্রীকে এইসব বলে শিব নিত্যানন্দ প্রভুর কাছে এলেন এবং তাকে দণ্ডবত প্রণাম করলেন। নিত্যানন্দ প্রভু ক্রোধে তাকে শ্রীচরণ দিয়ে প্রহার করলেন। Shivananda Sen প্রভুর চরণে প্রহার পেয়ে আনন্দিত মনে শীঘ্রই ভক্তগণের থাকার এবং প্রসাদের ভোজনের ব্যবস্থা করলেন এবং নিত্যানন্দ প্রভুকে সে ভোজনের স্থানে নিয়ে গেলেন।